থেকে শুরু করে পিয়নের চাকরি পর্যন্ত লক্ষ লক্ষ টাকা দিয়ে আর কোঠার অজুহাতে তারা মানুষকে তাদের দলীয়করণ করার কাজে ব্যস্ত থেকেছে। তারই বিরুদ্ধে ছাত্ররা বলেছে ন্যায্য বিচার তারা দাবি করেছে। ছাত্র ছাত্রীদের এই ন্যায্য আন্দোলন, সেই আন্দোলন যখন স্বৈরাচার শেখ হাসিনা মানেনি, তামাশা করেছে, তাচ্ছিল্য করেছে, ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। ছাত্র সমাজকে যখন বলা হয়েছে তুই রাজাকার, তাদের আত্মসম্মান আত্মমর্যাদা আবার নতুন করে তাদের বুকে দানা বেঁধেছে। আমার ছাত্র ছাত্রীরা, আমার সন্তানদের মনে, তাদের মনস্তত্ত্বে, তাদের মানসিকতার আঘাত লেগেছে।
কাজ হবে না।
একাত্তরে যারা বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, সেই রাজাকারের সঙ্গে যখন তুলনা করা হয়েছে, যারা আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে একাত্তর সালে, সেই তাদেরকে তাদের সঙ্গে যখন তুলনা করা হয়েছে, আমার ছেলে মেয়েরা তাদের আত্মমর্যাদায় প্রতিবাদে এক একটা মানুষ সিংহে পরিণত হয়েছে।
উনসত্তর এটা হচ্ছে, এটা শিরোনাম দিয়ে দেওয়া, ওটা ওইটাই দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আমার, তাই তারা মানেনি, তাই তারা মানেনি, তাই তারা রাজপথে রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে।
ঠিকই আছে, আপনার নেট অ্যাকাউন্ট দেখাচ্ছে।
হাজার হাজার ছেলে মেয়েরা তাদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়ে আমার ছেলে মেয়েরা আজকে পৃথিবী থেকে হাসতে হাসতে বিদায় হয়েছে। আমি আজকের এই সভায় আমি আজকের এই সভায় রাজবাড়ীবাসীর পক্ষ থেকে আমার সেই সমস্ত অকুত ভয় ছেলে মেয়েদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ নিশ্চয়ই তাদেরকে বেহেশত নসিব করবেন, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে চিরস্মরণীয় করে রাখেন, সারাদের শহীদের মর্যাদা তারা পায়। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করছি। যাদের যে ছেলে মেয়েদেরকে যে ছেলে মেয়েদেরকে এইভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের আমি একটা খবর আপনাদের বলতে চাই। আমাদের নারুয়াতে সাগর মন্ডল, আমাদের ওয়াব ওয়াব মন্ডল ভাই এখানে আছেন কোথায়? ওয়াব মন্ডল ভাই, ওয়াব মন্ডল ভাই আমাদের বালিয়াকান্দির নেতা, তার ভাস্তে, তার নাম হচ্ছে সাগর মন্ডল, ঢাকার বাংলা কলেজের সে একটা মেধাবী ছাত্র, একটা চমৎকার ছেলে। সেই সেই সাগর মন্ডল এই আন্দোলনে শহীদ হয়েছে। আমাদের রাজবাড়ির ছেলে সাগর মন্ডল, সেও এই আন্দোলনে শহীদ হয়েছে। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, গত গত সতেরো বছর আমরা আন্দোলন করেছি। আমাদের একটি মাত্র কথা ছিল, সেটা হচ্ছে আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। আমাদের একটি মাত্র কথা ছিল, মহান মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে আমরা যে আমাদের অধিকার অর্জন করেছি, সেই অধিকার নিয়ে আমরা বাংলাদেশে বাঁচতে চাই। আমরা চেয়েছিলাম মানুষ তার ভোটাধিকার দিয়ে তাকে সরকার গঠন করবে, যারাই এইখানে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারাই সরকার হবে। সতেরো বছর এই কথা বলে সংবিধানে দেওয়া এই ক্ষমতার কথা বলেছি। সতেরো বছর আমাদের গণতান্ত্রিক অধিকারের এই কথা বলেছি। সতেরো বছর আমরা আমাদের অধিকারের কথা বলতে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের মতোই আমাদের বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের, বিএনপি, জামাত ইসলাম সহ বিভিন্ন দলের বহু নেতা কর্মীকে তারা হত্যা করেছে। হাজার হাজার আমাদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের বহু নেতা কর্মী আজকে পৃথিবীতে নাই। তারা আজকে বেঁচে থাকলে এই আনন্দ উচ্ছ্বাসে তারা শরীক হতো। আমাদের ইলিয়াস নয়,
ভাই ভাই তো আছে।
আমাদের বহু নেতা কর্মী নয়, বহু নেতা কর্মীকে ওই আয়না ঘরে বন্দি রেখেছে। বন্দি রেখে গণতন্ত্রের টুটি চেপে ধরে আজকে তারা এইখানে আমাদের অধিকারকে।